আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার শর্ট ভিডিও নিয়ে। আমি আমার চ্যানেলে কয়েকদিন ধরে শর্ট ভিডিও আপলোড করি। হঠাৎ করে দেখি আমার শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ চলে আসছে। তাও আমি তো দেখে অবাক, এত পরিমাণ ভিউ দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি। আমার শর্ট ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ ভিউ হয়। আমি আশা করি আমার ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ ভিউ হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন আমার ভিডিওগুলোতে, এবং আপনারা আপনাদের পরিবারের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে আমার ভিডিওটি শেয়ার করবেন। দোয়া করবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসায় যেন আমি আরও বহুদূর এগিয়ে যেতে পারি। আমি আশা করি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আরও বহুদূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি আমার চ্যানেলে আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আমি Hridoy Hasan Raj। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।